আপনারা প্লিজ দয়া করে এই কাজটা করবেন না। আজকে আপনি কি দিয়ে ইফতার করেছেন, কি দিয়ে করবেন, আপনার ইফতারের আইটেম কি কি ছিল, এটা আপনি নিজে নিজে ইফতার করার পর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুহাত তুলে শুকরিয়া আদায় করেন যে আপনার নসিবে ইফতারের সময় আপনার রিজিকে কি কি ছিল, কোন কোন ফল ছিল, কোন কোন মাটন ছিল, বিরিয়ানি ছিল, কি ছিল আপনার, এটা আপনার নিজের ব্যক্তিগতভাবে রাখবেন। বাট সোশ্যাল এরিয়াতে, ফেসবুক, ইউটিউবে, টিকটকে অন্তত আপনি কি খাচ্ছেন, আপনার ইফতারের আইটেম কি, এইটা অন্তত আপনি পাবলিশ করেন না। তার কারণ হচ্ছে ভাই, বিশ্বাস করেন, আমি আমার নিজের চোখে দেখেছি। আমি বিশেষ করে আমি আমার কথা বলি, আমিও ইফতারে অনেক কষ্ট করেছি, খাওয়া দাওয়া অনেক কষ্ট করেছি, কিন্তু দিন দিন আল্লাহ আমাদের রিজিক বাড়িয়ে দিচ্ছেন। আল্লাহর কাছে হাজার শুকরিয়া। মানুষ যে সবসময় ভুল, মানুষ যে সবসময় মানে খারাপ খাবার খাইবে তা না। একটা সময় দেখেন, এখন আপনি শুধু ছোলা মুড়ি দিয়ে ইফতার করতেছেন, দেখবেন যে সামনের রমজানে আপনার ইফতারের আইটেমে ভালো ভালো খাবার থাকবে। কিন্তু আমাদের সমাজে এমনও বঞ্চিত মানুষ আছে যারা একটা খেজুর, ছোলা আর মুড়ি আর একটু শরবত, এটা দিয়ে ইফতার করে। অথচ দেখেন আমাদের ইফতারের মধ্যে কতগুলো, আমি জাস্ট আজকে আমি কি দিয়ে ইফতার, এটা আমার একটা ইফতারের দাওয়াত ছিল, এখানে আসছি, আসার পরে ভিডিওটা করতেছি। আজকে দেখেন আমার এটাতে কি কি আছে আমি একটু একটু দেখাই, কিন্তু আমি সব করার জন্য না, আমি জাস্ট একটা শিক্ষার কারণে দেখাচ্ছি। এখানে বেগুনি আছে, আলু চপ আছে, পেঁয়াজু আছে, ছোলা আছে, এখানে মিক্স করা আছে, সালাদ আছে, এই পাশে আছে কলা, খেজুর, এখানে আছে একদম ঘরোয়াভাবে হালিম, এরপর হচ্ছে কমলা, আঙ্গুর, আনারস, পেঁপে, এরপর হচ্ছে এটা কি তরমুজ, আপেল। তাহলে দেখেন শরবতও তৈরি হচ্ছে। তাহলে দেখেন এই জিনিসগুলোর মধ্যে কয়জনই মানুষ আছে যে তার ইফতারের আইটেম এতগুলো থাকে? অথচ অনেক বড় লোক আছে, অনেক বড় বড় মানুষ আছে যাদের কাছে এগুলো কোনো বিষয় না। আমাদের এখানে কিন্তু চিকেন নাই, অথচ অনেকের ইফতারের আইটেমের মধ্যে চিকেনটাও কিন্তু অ্যাডজাস্ট করা আছে। প্রত্যেকদিন হালিম থাকে। আবার কিছু কিছু পরিবার আছে দেখবেন যে শুধু একদিন হালিম খাবে, কারণ প্রতিদিন খাওয়ার মতো সামর্থ্য থাকে না। তো এই জন্য সবার কাছে রিকোয়েস্ট থাকবে। আর আমি আন্তরিকভাবে দুঃখিত যে আমি এই ভিডিওটার মধ্যে আমি এই আইটেমগুলো আপনাদেরকে দেখাইছি, ঠিক আছে, আমি দুঃখিত, আমি সরি। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা ইফতার কি দিয়ে করেন এটা অন্তত শো আপ করে এই কি কি আইটেম আছে এগুলো অন্তত আপনারা পাবলিশ করেন না। অনেক গরিব মানুষ আছে, তারা কিন্তু খুব কষ্ট পায়, তারা আফসোস করে আপনার এই আইটেমগুলো দেখে যে আরে আল্লাহ যদি আমাদের নসিবে এই আইটেমগুলো ইফতারের মধ্যে রাখতো কতই না ভালো হইতো। তো আপনার আমার একটা পোস্ট, একটা পাবলিশের কারণে কেউ যাতে কষ্ট না পায়, তো এই জিনিসটা আমরা করবো না ইনশাল্লাহ। আর আমার কথায় ভুল ভ্রান্তি থাকতে পারে, আমাকে মাফ করবেন। আর সবার জন্য দোয়া রইল, আল্লাহ সবাইকে হায়াত দারাজ করুক। আমাদের গত রমজান মাসে অনেক মানুষ আমাদের পরিচিত ভাই ব্রাদার ছিল যারা এই রমজান মাসে নাই। পরিচিত অনেক ভাই ব্রাদার আছে, মনের ভিতরে কোনো ক্ষোভ রাখবেন না, কোনো অহংকার রাখবেন না। দেখবেন আল্লাহ আপনার মনের সকল আশা পূর্ণ করে দিব। নিজে নিজে কাজ করেন, আল্লাহর উপর ভরসা রাখেন, সবাই সবাই ভালোবাসেন ভাই।
আপনার কাছে আজকে 5 টাকা আছে, আপনি একজনকে 1 টাকা খাওয়ান, 4 টাকা আপনি রেখে দেন। কিন্তু 5 টাকা রেখে আপনি আরেকটা খাওয়ার চিন্তা করবেন, এই জিনিসটা করেন না ভাই। সবাই সবাইকে ভালোবাসেন, সবাই সবার জন্য দোয়া করেন। আপনি যদি অন্যের জন্য দোয়া করেন, আপনার জন্য অটোমেটিকলি সব ব্যবস্থা হয়ে যাবে। সবসময় শুধু মনে যদি নিজের জন্য দোয়া করলে হবে না। তো সবাই ইফতারের সময় হয়ে গেছে অলরেডি, এখন 5টা 52। আমি এখন খুলনাতেই আছি, খুলনার টাইমে আজকে আমি ইফতার করবো। হয়তো আগামীকালকে আমি নোয়াখালীতে চলে যাব। তো আমি এই ভাইগুলোর অনেক মিস করবো। এই ভাইগুলোর একটু দেখান ভাই, আমার পাশে আছে। মানে এখানে অন্ধকার তো, এই কারণে আসলে মানে আলোর পর্যাপ্ত পরিমাণ ব্যবস্থা নাই। বাইজিদ ভাই আছে আমাদের, এই যে ভাইগুলো আছে, সাকিব ভাই, ইরফান ভাই, নিশাদ ভাই, নিশাদ ভাই, এরপর হচ্ছে আমাদের তুহিন ভাই, আর আমাদের ক্যামেরা একটু যদি আমি দেখাই তাকে, হ্যাঁ, আমাদের সুলতান ভাই।
আসসালামু আলাইকুম।
তো ঠিক আছে, আমাদের অনেক আরো দু একজন ভাই আসবে, এখনো রাজীব ভাই, আরো অনেকে এখনো আসেনি ইনশাল্লাহ। তো সবাই ইফতার করেন, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।